তা আপনি বাসার কেয়ারটেকার না?
কেয়ারটেকার বললে তো ওদের নাম্বার আমার কাছে নাই, জানতো।
কতদিন পরে দেখলাম তোমাকে। কেমন আছো তুমি? আমাকে কিভাবে খুঁজে পেলে?
কেন? তুমি তো আমাকে বলেছিলে আমার যদি তোমাকে প্রয়োজন হয় তাহলে আমি তোমাকে যে কোনো মূল্যে খুঁজে বের করব। বিশ্বাস করো স্নেহা, তোমাকে আমার ভীষণ প্রয়োজন। এই এই কয়েকটা দিন আমি তোমাকে ছাড়া ভালো ছিলাম না। তুমি হুট করে কেন এভাবে চলে আসছো আমাকে রেখে, আমাকে না জানিয়ে? আমি তোমাকে কত কত খুঁজছি।
বিশ্বাস করো জিশান, আমি এভাবে আসতে চাইনি, কিন্তু আমার কিচ্ছু করার ছিল না। আমি একবারের জন্য বুঝতে পারিনি আমার বনু আমাদের ব্যাপারে সব জানতো, আর বনু কিছুতেই চায় না যে তোমার আর আমার সম্পর্কটা টিকে থাকুক। কিন্তু আমি তো তোমাকে, বনুকে, দুজনকে অনেক অনেক ভালোবাসি। আমি তোমাদের দুজনের মধ্যে একজনকেও হারাতে পারবো না।
আপু, আপনারা কক্সবাজার থেকে এখানে চলে আসার পর থেকে আমি ওকে তন্ন তন্ন করে খুঁজছি আপু, কারণ স্নেহাকে ছাড়া আমি নিজেকে এক সেকেন্ডের জন্য চিন্তা করতে পারি না। তোমার বোনও আমাকে ফিরিয়ে দিয়েছে, তাকে আমি তাকে আমি কোনোভাবেই মানাতে পারলাম না। কিন্তু আমিও এত সহজে হার মেনে যাওয়ার ছেলে না।
জিশান, চলে যাচ্ছ? তুমি না বলেছিলে তুমি তুমি এত সহজে হার মেনে নেওয়ার মতো ছেলে না, তাহলে কেন চলে যাচ্ছ?
কখনো কখনো নিজের জন্য না, অন্য কারো ভালোর জন্য হার মেনে নিতে হয়। তুমি আমাকে খুঁজে পেলে কিভাবে?
এটাই তো কথা ছিল না, আমাদের যখন একজন আরেকজনকে প্রয়োজন পড়বে, আমরা যে কোনো মূল্যেই হোক একজন আরেকজনকে খুঁজে বের করব। আজ তোমাকে আমার ভীষণ প্রয়োজন।
আর বোনু?
বনু আমাদের সম্পর্ক মেনে নিয়েছে, আর বনু বিশ্বাস করে তুমি আমাকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসো।